আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। দর্শক, কৃষিবিদ নার্সারি ও করসল নার্সারি সারা বছরই করসল ফল, পাতা, চারা সরবরাহ করে থাকে সারা বছর। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন অগণিত ফল আমার চারপাশে। এই যে করসল ফল আজকে আমার আমাদের হাতে পেয়েছি পঞ্চান্ন কিলো ফল। এগুলো পৌঁছে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। তো আমার কাছে যে চৌষট্টি জনের একটা লিস্ট আমি দেখতে পাচ্ছি, এই চৌষট্টি জনকে এই করসল ফল, এই যে পাতা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি আমরা। তো আমাদের কাছে বিভিন্ন সাইজের, বিভিন্ন ছোট বড় বিভিন্ন সাইজের ফল আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এক কেজি থেকে শুরু করে মোটামুটি চারশো, পাঁচশো, ছয়শো গ্রামের ফল অ্যাভেলেবেল এখানে। তো এগুলো মোটামুটি সারা বছরই আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একদম ফ্রেশ করসল ফল। এগুলো আমাদের কাছ থেকে যারা বিশেষ করে রোগী, তারা আমাদের কাছ থেকে করসল ফল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে থাকে। ইভেন আপনারা চাইলে সরাসরি বাসায় এসে, এখানে সরাসরি এসে করসল ফলগুলো দেখে নিতে পারবেন। তো দর্শক, দেখাচ্ছিলাম করসল ফল, যেটা ক্যান্সারের মহা ঔষধ হিসেবে কাজ করে। এটা মাশাআল্লাহ খুবই খুবই একটি মূল্যবান ভেষজ বলতে পারেন। তো দর্শক, এই করসল ফল, পাতা, চারা যদি কারোর বিশেষ প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বছরই আপনার কাছে এই করসল ফলটা পৌঁছে দিতে পারবো। পরবর্তী করসল আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।